পৃথিবীর যে সকল স্থানে মানুষের প্রবেশ নিষিদ্ধ। অ্যালবার্টস দ্বীপ, টাসমানিয়া। শুধুমাত্র অ্যালবার্টসই নয়, এই দ্বীপে দেখা পাওয়া যায় ছোট পেঙ্গুইন ও ফারসিলের। পর্যটকদের এই দ্বীপে যাওয়া একেবারেই মানা। হার্ট আইল্যান্ড আগ্নেয়গিরি। ২০০০ সাল থেকে এখানকার আগ্নেয়গিরি জীবিত রয়েছে। প্রায় ৩৬৮ বর্গমাইলের এই দ্বীপে রয়েছে পাহাড় ও ৪১টি হিমবাহ। পেঙ্গুইন, সিল ও নানা ধরনের সামুদ্রিক পাখির বাসা এখানে থাকলেও মানুষের প্রবেশে রয়েছে নিষেধাজ্ঞা। আইস গ্র্যান্ড স্রাইন, জাপান। তৃতীয় শতাব্দীর তৈরি এই জাপানি মন্দিরটিতে প্রবেশ করতে পারেন কেবলমাত্র সে দেশের রাজবংশের লোকজন এবং প্রধান পুরোহিত। জাপানের দেবী অমিতেরাসু ওমিকামির এই মন্দির প্রতি ২০ বছর অন্তর ভেঙে আবার তৈরি করা হয়। লাক্ষাদ্বীপ, ভারত। ভারতীয় হলেই যে দেশের এই দ্বীপগুলোতে যখন তখন যাওয়া যায় তা একেবারেই নয়। মিনিকয় ও আমিনি দ্বীপপুঞ্জে যেতে হলে বিদেশি পর্যটকদের রীতিমতো পারমিট জোগাড় করতে হয়। লাসক গুহা, ফ্রান্স। বিশেষজ্ঞদের মতে এই গুহার বয়স ১৭,০০০ বছর। গুহাচিত্রের নানা নিদর্শন পাওয়া গেছে এখানে। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তাকমা পেয়েছে ফ্রান্সের এই গুহাটি। নিহাও দ্বীপ, হাওয়াই। এলিজাবেথ সিনক্লেয়ার নামে স্কটল্যান্ডের এক মহিলা হাওয়াই দ্বীপপুঞ্জের নিহাও দ্বীপটি কিনেছিলেন ১৮৬৪ সালে। বর্তমানে কেবলমাত্র তার বংশধররা এবং সরকারের পক্ষের লোকজন ওই দ্বীপে যেতে পারেন। এছাড়া নিহাও দ্বীপে মাত্র ১৩০ জন অধিবাসী বসবাস করেন, কোনোরকম পরিষেবা ছাড়াই। Snake Island, Brazil. Sao Paulo থেকে বিস্তৃত প্রায় ২০ মাইল দৈর্ঘ্যের এই দ্বীপের মূল বাসিন্দারা হল গোল্ডেন ভাইপার। সাধারণ মানুষের একেবারে প্রবেশ নিষিদ্ধ এখানে। তবে প্রতি ৫ বছর অন্তর বিশেষজ্ঞরা যান সাপেদের হাল হকিকত জানতে। শার্টসে, আইসল্যান্ড। ১৯৬৩ থেকে ১৯৬৭ সাল পর্যন্ত এই দ্বীপে অগ্ন্যুৎপাত হওয়ার ফলে জনসাধারণের জন্য এই দ্বীপ বন্ধ করে দেওয়া হয়। তবে বিজ্ঞানীদের জন্য এই স্থান সবসময় খোলা। Tomb of the Qin Shi Huang, চীন। চীনের প্রথম রাজা কিং she Huang এর স্মরণে এই স্মৃতিসৌধ তৈরি করা হয়। রাজা মারা গিয়েছিলেন খ্রিস্টপূর্ব ২১০ সালে। এক পাহাড়ের নিচে তাকে সমাধি করা হয়, সঙ্গে মাটির তৈরি রাজার সোনানি ঘোড়া। ১৯৭৪ সালে ২,০০০ এমন মাটির মূর্তি আবিষ্কার করা হয়, নাম দেওয়া হয় টেরাকোটা আর্মি। বিশেষজ্ঞদের মতে আরও ৮,০০০ এমন সেনা থাকার কথা রাজার সমাধি জুড়ে। ভ্যাটিকান সিটির সংরক্ষিত আর্কাইভ, ভ্যাটিকান সিটি, ইতালি। ঐতিহাসিক নানা নথি, বই, এমনকি মিকেলেঞ্জার লেখা চিঠিও সংগ্রহীত রয়েছে এই গোপন আর্কাইভে। পোপের সম্পত্তি হিসেবে রাখা ৩৫,০০০-এরও বেশি এমন নথি। এখানে প্রবেশ করতে হয় নানাবিধ অ্যাপ্লিকেশন পদক্ষেপের পরে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।